আসসালামু আলাইকুম, কেমন আছেন? passport malumat, passport নাকাল মালুমাত। যারা passport রিনিউ করেছেন, অর্থাৎ পূর্বের passport এর মেয়াদ শেষ, নতুন passport করেছেন, তাদের ক্ষেত্রে passport malumat করা প্রয়োজন। এটাকে বলা হয় passport malumat। Passport malumat না করলে কিছু সমস্যা আপনার সম্মুখীন হতে হবে। যে সমস্যাগুলো আপনার সম্মুখীন হতে হবে সেই সমস্যাগুলো আমি উল্লেখ করছি। জাওয়াজাত সিস্টেমে অ্যাক্টিভ থাকবে না। জাওয়াজাত সিস্টেমের যে রেজিস্ট্রেশন আছে সেখানে আপনার রেজিস্ট্রেশন থাকবে না। অনেক সেবা নিতে পারবেন না। অনেকগুলো সেবা আছে যেগুলো আপনি passport malumat না করলে নিতে পারবেন না। সেগুলো হলো, কোনো ধরনের ছুটি লাগাতে পারবেন না, exit লাগাতে পারবেন না, iqama রিনিউ করতে পারবেন না। তাহলে এই মালুমাতটা কীভাবে করতে হবে? passport malumat করতে পারবেন দুইটা পদ্ধতিতে। একটা হলো আপনার কপিলকে সাথে নিয়ে জাওয়াজাত অফিসে যেয়ে passport malumat করতে পারেন, এটা সম্পূর্ণ ফ্রি। দ্বিতীয় যে পদ্ধতি সেটা হলো আমাদের নিকট এসে আপনি passport malumat করতে পারেন। আমাদের নিকটে এসে যদি passport malumat করতে যান তাহলে আপনার কপিলের প্রয়োজন হবে না, আমরা আপনার passport malumat করে দিব এবং এর জন্য সময় প্রয়োজন দুই দিন। যেদিন passport দিবেন তার পরের দিন বা তার একদিন পরে, দুই দিনের মধ্যে passport malumat হয়ে যাবে। এবং সেটা passport যে মালুমাত হলো আপনি কি করে বুঝবেন? বোঝার উপায় হলো, absher এ যখন যাবেন তখন দেখতে পারবেন আপনার আগের passport যেটা ছিল নাম্বার, আগের passport এর নাম্বার পরিবর্তন হয়ে নতুন passport এর নাম্বার পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ নতুন passport এর নাম্বার যুক্ত হয়েছে। আর এটাই হলো passport নাকাল মালুমাত। এটা যদি না করেন তাহলে যে সমস্যাগুলো পড়বেন সেটা সেগুলো বলে দিয়েছি এবং কীভাবে সমাধান করবেন সেটাও বলে দিয়েছি। সুতরাং passport মালুমাতের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এই স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনি আমাদের সাথে WhatsApp এ মেসেজ দিয়ে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি ফোন দিতে পারেন। আমাদের passport মালুমাতের এই বিষয়ের বাইরে আরও অনেকগুলো সার্ভিস চালু আছে। যেমন আপনি চাইলে জাওয়াজাত প্রিন্ট, মতলব প্রিন্ট এবং airport প্রিন্ট তুলতে পারেন আমাদের মাধ্যমে।
এক একটা প্রিন্ট এক এক ধরনের ব্যক্তির জন্য প্রয়োজন। যে ব্যক্তি এই দেশ থেকে, সৌদি আরব থেকে বাংলাদেশে চলে গিয়েছে এবং পুনরায় আবার সৌদি আরবে আসার চিন্তা করতেছে, কিন্তু সে কি এই দেশে আসতে পারবে কি না এটা নিশ্চিত হইতে চাচ্ছে, সেই ক্ষেত্রে তাকে একটা airport প্রিন্ট তুলতে হবে। এয়ারপো এয়ারপোর্টপ্রিন্ট তোলার পরে সে জানতে পারবে সে পুনরায় ওই ব্যক্তি পুনরায় সৌদি আরবে প্রবেশ করতে পারবে কি না। আর আর এর বাইরে যদি কেউ family visa আবেদন করতে চায় বা আমাদের মাধ্যমে family visa রিনিউ করতে চায়, সময় বৃদ্ধি করতে চায়, তাহলে সেটাও করতে পারবেন। cargo সার্ভিস চালু আছে আমাদের, তেইশ কেজির cargo সার্ভিস চালু আছে। সুতরাং অনেক সার্ভিস আমাদের আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদের সমস্যা সমাধানের জন্যই বসে আছি। সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।